আপনার দুঃখ আছে, কপালে সত্যনারায়ণের দুঃখ আছে। সেদিন আপনাকে সেইখান থেকে ল্যাংটো করে করে আপনাকে দৌড় করাবো, সেদিন আপনাকে সেইখান থেকে ল্যাংটো করে করে আপনাকে দৌড় করাবো সত্যনারায়ণকে।
সত্যনারায়ণ, তোমার কপালে দুঃখ আছে। বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশের দিন তোমাকে ন্যাংটো করে দৌড় করাবো। প্রকাশ্য সভামঞ্চ থেকে একেবারে নাম করেই ঠিক এই ভাষাতেই ছাতনার বিজেপি বিধায়ককে হুঁশিয়ারি দিয়ে ফের বিতর্কে জড়ালেন ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খান। শুক্রবার শুশুনিয়ায় ছাতনা ব্লক তৃণমূল আয়োজিত বিজয়া সম্মিলনীতে বক্তব্য রাখতে গিয়ে রেজাউলের দাবি, ওই বিধায়ক তাকে জেহাদি বলে আক্রমণ করেছেন, তার ফল ওই বিজেপি বিধায়ককে পেতেই হবে। দলীয় সভামঞ্চে তার বক্তব্য প্রসঙ্গে পরে সাংবাদিকরা প্রশ্ন করলে ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খান বলেন,
উনার যে ভাষা, আচ্ছা আপনাকে দেখে মনে হয় আমাকে জেহাদি? আমি জেহাদি? আমার অপরাধ আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি বলে। উনি ওই কথাটাকে উইথড্র করুক, না তার থেকে আর বেশি ভয়ানক কিছু হবে, তার থেকে বেশি কিছু হবে। উনি তো দেখেন না এখনো কোনো কিছু, দেখবেন উনি। জেহাদি ভাষাটাকে উইথড্র করতে হবে ছাত্রার বিধানসভার বিধায়ক সত্যনারায়ণকে। জেহাদি ভাষার আরেকবার রিপিট করছি, জেহাদি আমাকে বলা হয়েছে, সত্যনারায়ণ বলেছেন, সেই ভাষাটাকে উইথড্র করতে হবে। সেটা ইন্দপুর ব্লকে দাঁড়িয়ে করাবো ওকে।
যদিও এ বিষয়ে বিজেপি সংশ্লিষ্ট বিধায়কের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্থানীয় বিজেপি নেতৃত্ব মুখ খুলতে নারাজ।